যে কোনো কাস্টমার আপু বা ভাইয়া আমার কাছে কেক অর্ডার করলে তাদের লাভই লাভ। কারণটা বলতেছি, সেটা হচ্ছে যে কারণ হচ্ছে যে ছোট কেক আমার নিজের চোখেই লাগে না, মনে হয় যে এই কেক দেখে তো কাস্টমার বলবে যে এত ছোট কেক, 1 পাউন্ড কেক এত ছোট। তো আমি জীবনেও মনে হয় না 1.5 পাউন্ডের নিচে কাউকে কেক দিয়েছি। 1 পাউন্ড অর্ডার যারা করেছে তাদেরকে তো মিনিমাম 1.5 পাউন্ড দিই। কিন্তু এই কেকের সাথে কি হয়েছে, এটা হচ্ছে আপু আমাকে একটা উঁচু কেকের ছবি পাঠাইছিল, তো আমি ওই রকম একটু বানানোর জন্য এটা উঁচু বানাই ফেলছি। আর এটা তো চকলেট কেক, চকলেট কেক এমনিতে একটু ভারী হয়, গানাশ টানাশ ব্যবহার করা হয় লেয়ারিংয়ে বা হচ্ছে ক্রিমের মধ্যে, এই জন্য একটু ভারী হয়ে থাকে। তো আমি কিভাবে কভার করতেছি সেটা তো দেখিয়ে দিচ্ছি। যে কোনো প্লাস্টিক দিয়ে নিতে হবে, লেখা মানে যেটা মেসেজ থাকবে সেটার উপরে। তো হচ্ছে এখন আমি আবার এটার মধ্যে ফিনিশিং দিব। একদমই সিম্পল একটা কেক ডেকোরেশন, মানে এর থেকে মনে হয় সহজ আর কিছু আছে। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে 1 পাউন্ডের একটা কেক বেশি হয়ে হয়ে হচ্ছে যে 600 গ্রাম হতে পারে বা 700 গ্রাম হতে পারে, এরকম হতে পারে। কিন্তু আমি এই কেকটার ওজন করে ফেলছিলাম 800 প্লাস। কি একটা অবস্থা চিন্তা করেন। আপু কাছ থেকে পেমেন্ট নিলাম আমি 1 পাউন্ডের, আর কেক বানালাম প্রায় 2 পাউন্ডের কাছাকাছি, যেটা আমি আপনাদেরকে একটু পর মেপেই দেখাবো। তো আমি আপুকে হচ্ছে ওটার ছবি তুলে পাঠাই যে আপু এটা বেশি বানায় ফেলছি। তো আপু হচ্ছে আমাকে এক্সট্রা একটা পেমেন্ট করতে চাইছিল, কিন্তু আমি না, আমি কখনোই এভাবে নেই নাই। এটা আসলে আমার গাফিলতি, আমি একটু বেশি বানাই কাস্টমারের কাছ থেকে টাকা হাতাই নিব, এটা কেমন কথা। আসলে যে কোনো হোম বেকাররাই, শুধু আমি না, তারা সবসময় কেক বেশি বানাই থাকে, বেশি আপনাকে দিবে, কোনো দিনই কম দিবে না, আপনি শিওর হয়ে থাকেন। আপনারা মানে হোমমেড কেক কেন অর্ডার করবেন? প্রথমত কোয়ালিটি ভালো পাবেন, তারপরে আপনি বেশিও পাবেন, কোনো দিনও কম পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখা যাবে আপনি 1 পাউন্ডের একটা কেকের টাকা পেমেন্ট করলেন, কিন্তু আপনি পেয়ে গেলেন 1.5 পাউন্ড, বা আপনি 1.5 পাউন্ডের টাকা পেমেন্ট করলেন, আপনি পেয়ে গেলেন 2 পাউন্ড। এই জন্য মানে হোম বেকারদের কাছে কেক অর্ডার করলে আপনাদের শুধু লাভই লাভ, এই জন্যই বললাম আর কি। তো যাই হোক, কাস্টমার আপু আমাকে একটা ছবি পাঠিয়েছিল, ওইটার মতো করে কিছুটা করে দেওয়ার ট্রাই করেছি। মাশাআল্লাহ, কেকটার লুক যেরকম সুন্দর ছিল, খেতেও অনেক বেশি সুন্দর ছিল। আর এই যে দেখেন 1 পাউন্ড কেক বানাই ফেলছি কতখানি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।